ক্ষমতার দাপটে কি করে একজন বর্ষিয়ান নেতা, চার চারবারে পরাজিত সৈনিক, একবারে বিজয় লাভ করে চারবার পরাজিত বরণ করা সৈনিক কি করে একজন হুজুরের সন্তান হিসেবে নিজেকে দাবি করে, চলুন আজকে তা জেনে আসি।
রহমতে আলম নবী নূরে মুজাসসাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। দূরের এবং কাছের যে যেখান থেকে শুনছেন সবাইকে আন্তরিক সালাম এবং মোবারকবাদ। সম্মানিত দর্শক শ্রোতা, আজ একটি ভিন্ন ধর্মীয় বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তা হলো যে সাম্প্রতিক কিছু অশ্লীল কথা, অসামাজিকমূলক কথা আমাদের দেশে ছড়িয়ে পড়েছে। ক্ষমতার কারণে বা জনবলের কারণে মানুষ হিতাহিত জ্ঞান পর্যন্ত হারিয়ে ফেলেছে। তাই মনে করলাম যে কিছু কথা না বললেই নয়। সম্প্রতিতে দেখলাম যে একজন বর্ষিয়ান নেতা যে কয়েকবার নির্বাচনে দাঁড়িয়ে মাত্র একবার জয়যুক্ত হয়েছে, আর বাদবাকি প্রত্যেকবারই সে পরাজিত বরণ করেছে। এমন একজন নামকরা নেতা, সেই নেতা বক্তব্যের ভিতরে বলছেন হুজুরদের নিয়ে কটূক্তিমূলক এমন কিছু কথা যা সহ্য করার মতো নয়, যার মধ্যে কিঞ্চিত পরিমাণে ইমান আছে তারা এই কথাগুলো সহ্য করতে পারবে না। কথাগুলো এরকম, সে বলেছে যে হুজুরেরা মানুষের বাড়ি পাঁচশো টাকা একশো টাকা এভাবে তুলে নিয়ে খায়, আবার নাকি পাঁচশো টাকা দিলে একশো টাকা দিলে তার বয়ানও বদলে যায়। এই কথা বলতে হুজুরদেরকে হ্যায় প্রতিপন্ন করার জন্য, হুজুরদেরকে সমাজে ছোট করে দেখানোর জন্য তার এমন বক্তব্য। পাশাপাশি আরও একটা বক্তব্য সে দিতে গিয়ে বলেছে যে এই হুজুরদের পরিবারে যারা আছে, হুজুরদের স্ত্রী যারা আছে, তাদেরকে মা বলে সম্বোধন করে বলেছেন, মা তোমাদেরকে বলি যে তোমরা হুজুরদের বাচ্চা পেটে নিও না। নাউজুবিল্লাহ। কত বড় গর্দভ, কত বড় কুলাঙ্গার সন্তান যে মাকে এমন একটা প্রস্তাব দিতে পারে। তবে আমার এই কথাটা শুনে একটু হাসি পেল। এই কারণেই হাসি পেল, কারণ হলো সে হুজুরের স্ত্রীকে মা বলে সম্বোধন করেছে। যেই হুজুরকে তোর ভালো লাগে না সেই হুজুরকে বাপ ডাকলি কেমনে? হুজুরকে তুই আব্বা বানালি কেমনে? কারণ হুজুরের স্ত্রী যদি তোর মা হয় তাহলে অবশ্যই হুজুর তোর বাপ।
স্ত্রীর স্বামী তো অবশ্যই, স্ত্রী যদি মা হয় তাহলে মায়ের স্বামী অবশ্যই বাপ হয়। পরে আমি একটা বিষয় ভাবলাম যে তার মাকে সে পরামর্শ দিচ্ছে হুজুরদের বাচ্চা পেটে নিও না। এর কারণ হলো সে এমন কুলঙ্গার সন্তান, সে একাই হুজুরের সন্তান হয়ে এদেশে বসবাস করতে চায়, আর কাউকে হুজুরের সন্তান হতে দিতে সে রাজি না। সে হিংসুক, তার ভাই দরকার নাই, তার বোনেরও দরকার নাই, সে একাই শুধু হুজুরদের সন্তান হবে। তো চিন্তা করলাম হুজুরেরা কি পাগল যে এরকম একটা গাধাকে সন্তান হিসেবে স্বীকৃতি দিবে? এমন সন্তানকে তো ত্যায্য করা দরকার। তাই হুজুরেরা, প্রত্যেক হুজুরকে বলি, আপনাদের এই কুলঙ্গার সন্তানকে ত্যায্য পুত্র করুন। এমন কুলঙ্গার সন্তানকে ত্যায্য পুত্র করুন যেই সন্তান মাকে এমন একটা প্রস্তাব দেয়, সন্তান কখনো মাকে এমন কথা বলতে পারে? সুতরাং এ লোকের হিতাহিত জ্ঞান নেই, যার কারণেই তো ওই একসময় এরশাদের আমলে একবার এমপি হয়েছিল, তারপরে আর কখনো এমপি হওয়ার চেহারাও তার সামনে আসেনি। বারবার নির্বাচনে দাঁড়িয়েছে, বারবার তার ভরাডুবি হয়েছে। কারণ এমন একজন পাবনা ফেরত মানুষকে কি করে মানুষ এমপি হিসেবে স্বীকৃতি দেয়? এখন তো আবার হুজুরদের ছেলে হিসেবে সে নিজেই নিজেকে স্বীকৃতি জানাচ্ছে যে আমার হুজুরের স্ত্রীরা হলো তার মা। সম্মানিত দর্শক শ্রোতা, ওই লোকের ভাবা উচিত ছিল তার মাকে যখন বিয়ে দেওয়া হয় এই হুজুরেরাই কলমা পড়াইছিল। যদি হুজুরেরা কলমা না পড়াইতো তাহলে তার জন্ম হতো না। ওর ভাবা উচিত ও যখন জন্মগ্রহণ করেছে এই হুজুরেরাই আজান দিয়েছে, ওর কানে সর্বপ্রথম আল্লাহু আকবার ধ্বনি শুনাইছে। ওর ভাবা উচিত যে এই হুজুরেরাই ওর নিজের বিবাহ পড়াইছে। যদি হুজুরেরা বিবাহ না পড়াইতো তাহলে তার সন্তান জন্ম দেওয়ার ক্ষমতা থাকতো না। ওর ভাবা উচিত যে ও মারা গেলে এই হুজুরেরাই, এই পাঁচশো টাকার এই একশো টাকার হুজুরেরাই তার জানাজা পড়াবে। ওর এগুলো ভেবে নিয়ে কথা বলা উচিত ছিল, কিন্তু তা না, এমন কিছু কথা বলছে যেই কথাগুলো কোনো সমাজে বলা যায় না। আর একজন বর্ষিয়ান নেতা হিসেবে নিজেকে দাবি করে, কিন্তু তার মুখে এমন কথা কখনো মানায় না। সম্মানিত দর্শক শ্রোতা, এমন হুজুরদের কুলাঙ্গার সন্তানকে কি করা উচিত আপনারা কমেন্টে জানাবেন।
এমন সন্তানকে কি করা উচিত আপনারা কমেন্টে জানাবেন, ত্যায্য করা উচিত কিনা অবশ্যই কমেন্টে আপনারা জানাবেন। যারা আলেমদের ইজ্জত দিতে জানে না তারা মনুষ্যত্ব জ্ঞান হারিয়ে ফেলেছে। একজন হিন্দু সেও আলেমদের ইজ্জত দিয়ে কথা বলে, কিন্তু এই আসলে সে মুসলমান না হিন্দু, কারণ তার মুখে তো দাড়ি নাই। একজন মুসলমানকে চিনতে হলে তার মুখে দাড়ি থাকা দরকার আছে, কিন্তু তার নাম যদিও মুসলমানের মতো লাগে, কিন্তু তার মুখে তো দাড়ি নাই, তার ভাষাতে তো বোঝা যায় না সে একজন মুসলমান, ভাষাগত কারণেও তো বোঝা যায় না, তার বক্তব্যের কারণেও তো বোঝা যায় না সে একজন মুসলমান। অবশ্যই এই ব্যাপারে আপনাদের মতামত কি আপনারা জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।